আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ থেকে তাজা আপডেট সংবাদ রাজধানীর মগবাজারে বহুতল ভবনে ভয়াবহ আগুন রাজধানীর মগবাজারে দিলু রোডে বহুতল ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে আজ অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের সূত্র থেকে জানিয়েছে রাতে দিলু রোডের ওই ভবনের আগুন পাশের বস্তিতে ছড়িয়ে পড়েতে বস্তির চারটি বসত ঘর পুড়ে গেছে এরপর জানাব বন্দুকে হত্যার পর রক্তমাখা নিয়ে থানায় আত্মসমর্পণ ময়মনসিংহ ত্রিশ সালে সরকারি নজরুল একাডেমি মাঠে এক বন্ধুকে কুপে হত্যা করেছে আরেক বন্ধু এরপর হত্যাকারী নিজেই রক্তমাখা নিয়ে থানায় আত্মসমর্পণ করেছে আজ রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে নিহত মুনতাসির ফাইম ত্রিশ সাল পৌরশহরের চার নং ওয়ার্ডের বাসিন্দা রেজাউল ইসলাম বাদনের ছেলে অভিযুক্ত অনিকমণ্ডল একই এলাকার জহিরুল মণ্ডলের ছেলে এদিকে খুলনায় ছুরিকাঘাতে যুবক নিহত খুলনার খালিশপুরে দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে ইশান বাইশ নামের এক যুবক নিহত হয়েছে আজ। রাতে খালিশপুরের ফেয়ার মোড়ে এই ঘটনা ঘটে জানিয়েছে নগরীর খালিশপুর ফেয়ার ক্লিনিকের মোড়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দিছিলেন ঈশান হঠাৎ একটি মোটরসাইকেলে দুই থেকে তিনজন যুবক এসে তাদেরকে এলোপাতারি সুরিকাঘাত করে পালিয়ে যায় এই ঘটনায় হাসপাতালে ভর্তি করা হলে তার মৃত্যু জানাব ব্রাহ্মণবাড়ায় দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ গুলিবিদ্ধ তিন ব্রাহ্মণবাড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় তিনজন গুলিবিদ্ধ হয়েছে আজ শহরের কান্দিপাড়া মোড় এলাকায় ঘটনা ঘটে আহতরা হলেন কান্দিপাড়া এলাকার নাজমুল আহমেদ টুটুল ছত্রিশ শ্যাব তিরিশ ও সাজুমি আহতদের মধ্যে টুটুল ও শ্যাব জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং সর্বশেষ জানাবো হংকং এ বহুতল ভবনে ভয়াবহ আগুন নিহত বেড়ে প্রায় একশো হংকং এর তাইপো ডিস্ট্রিক সরকারি অ্যাপার্টমেন্ট ব্লকে লাগা ভয়াবহ আগুনে মৃতের সংখ্যা চলেছে সেখানে এখন পর্যন্ত একশো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে মৃতের এই সংখ্যা জানিয়েছে হংকং এর ফায়ার ডিপার্টমেন্ট এই ঘটনায় আহত হয়েছে আরো অনেকে এছাড়াও ভবনগুলোতে প্রায় তিনশো বাসিন্দা এখনো নিখোঁজ অবস্থায় রয়েছে ধারণা করা হচ্ছে তারা সবাই মারা গেছে কারণ সেখানে একযোগে অনেকগুলো বিল্ডিংয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যেখানে সরকারি কর্মকর্তারা তাদের পরিবার পরিজনকে নিয়ে বসবাস করতেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাগী বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত মগবাজারে বহুতল ভবনে আগুন রাজধানীর মগবাজারে দিলু রোডে বহুতল ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর রাত নয়টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস সূত্র থেকে জানিয়েছে রাতে দিলু রোডের ওই ভবনে আগুন পাশের বস্তিতে ছড়িয়ে পড়ে তে বস্তির চারটি বসত ঘর পুড়ে গেছে ঘটনার পর ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি রাজধানীতে বিশেষ করে শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে সারাদেশ জুড়ে আগুন লাগার ঘটনা ছড়িয়ে পড়েছে ঘটনার পর থেকেই পুরো দেশের অভ্যন্তরে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা প্রতিনিয়ত ঘটছে আগুন লাগার ঘটনা প্রকট আকার ধারণ করেছে যে রাজধানী ঢাকায় বাংলাদেশের বিমানবন্দর থেকে শুরু করে প্রায় প্রতিটি জায়গায় এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা পরিলক্ষিত হচ্ছে এটাকে অনেকেই বলছেন ষড়যন্ত্র করে আগুন লাগানো হচ্ছে আবার অনেকেই বলছেন যে না এমনিতে আগুন লাগছে তবে বাংলাদেশে এর আগে কখনোই এত বেশি আগুন লাগার ঘটনা ঘটেনি যতটা এবছর ঘটল তাই সেখান থেকে বলাই যায় এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা কোনো বড় ধরনের নাশকতার কোনো ঘটনাই হবে কারণ এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা দেশের অভ্যন্তরে খুব কমই ঘটেছে আগে এবার যেটা প্রতিনিয়ত ঘটছে এই ধরনের ঘটনা বন্দুকে হত্যার পর রক্তমাখা কুড়াল নিয়ে থানায় আত্মসমর্পণ করলেন বন্ধু বাংলাদেশ বর্তমান এক অরাজক পরিস্থিতির মধ্যে পড়েছে সেখানে প্রতিনিয়ত মানুষ হত্যা এখন কিছু কিছু মানুষের নেশা হয়ে দাঁড়িয়েছে বন্ধুকে হত্যা করছে কেউ সহপাঠীকে হত্যা করছে কেউ নিজ দলের কর্মীকে হত্যা করছে কেউ বা নিজ দলের নেতাকে হত্যা করছে এমন অস্বাভাবিক ঘটনা বাংলাদেশিদের মন মানসিকতায়ের আগে কখনোই এমনটা দেখা যায়নি শেখ হাসিনা যেখানে শক্ত আইন প্রয়োগ করত সেখানে এই ধরনের ঘটনা ছিল না কিন্তু এখন মূলত কোনো ধরনের সমস্যা হলে সঙ্গে সঙ্গে তার বিচার করা হচ্ছে না এই ঘটনার পরই পুরো দেশের মতো নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে ময়মনসিং ত্রিশ সালে সরকারি নজরুল একাডেমির মাঠে এক বন্ধুকে কুপিয়ে হত্যা করেছে আরেক বন্ধুদের পর হত্যাকারী নিজেই রক্তমাখা কোড়াল নিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে আজ রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে নিহত মুনতাসির ফাইম ত্রিশাল পৌর শহরের চার নং ওয়ার্ডের বাসিন্দা রেজাউল ইসলামের বাদলের ছেলে অভিযুক্ত অনেক মন্ডল এক এলাকার জহিরুল মন্ডলের ছেলে পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে নিহত ফাইম মালয়েশিয়া সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন ইউনিভার্সিটি বন্ধ থাকায় চার মাস ধরে তিনি বাংলাদেশে অবস্থান করছেন ডিসেম্বরের পঁচিশ তারিখ ইউনিভার্সিটির ক্লাস শুরু হওয়ার কথা থাকায় এর আগেই মালয়েশিয়া যার কথা ছিল তার অনিক এবং ফাইম ভালো বন্ধু তো সম্পর্ক ছিল তবে কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে তা খতিয়ে দেখা হল কি কারণে বন্ধু তাকে এভাবে হত্যা করল সেই ঘটনাটি সবার সামনে প্রকাশ করা হবে তবে এ ব্যাপারে পুলিশ এখনো কোনো তথ্য পায়নি তাই এই ঘটনার এখনো যথাযথ তদন্ত করা সম্ভব হয়নি খুলায় ছুরিকাঘাতে যুবক নিহত খুলার খালিশপুরে দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে ঈশান বাইশ নামের এক যুবক নিহত হয়েছে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর রাতে খালিশপুর ফেয়ার ক্লিনিকের মোড়ে এই ঘটনা ঘটে স্থানীয়রা জানিয়েছে রাতে নগরীর খালিশপুর ফেয়ার ক্লিনিকের মোড়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দিছিলেন ঈশান হঠাৎ একটি মোটরসাইকেলে দুই থেকে তিনজন যুবক এসে এলোপাতারি ছুরিকাঘাত করে পালিয়ে যায় পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যায় সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়েছে পরে অবস্থায় দিকে মারা থানার বলেছেন মৃত্যুর কারণ অনুসন্ধান ও অপরাধীদের ধরতে মাঠে কাজ করছে পুলিশ ময়নাতদন্তের জন্য মর্দেহ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত আগামীতে যেন এই ধরনের কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য আরও সতর্ক অবস্থানে রয়েছে পুলিশের সদস্যরা পুলিশ জানিয়েছে দেশের মধ্যে যারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় মূলত তারা দেশটাকে ধ্বংস করতে চায় এই ধরনের অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশনা অপরাধীদের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো কর্মকাণ্ড কেউ ঘটাতে না পারে সে সবাইকে আরও বেশি দায়িত্বশীল আরও বেশি সতর্ক থাকতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসের সরকার ইতিমধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে তিনি দিক নির্দেশনা দিয়েছেন আশা করছি এবারে বাংলাদেশের সব সমস্যা কাটিয়ে উঠতে পারবে ব্রাহ্মণবাড়ায় দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ গুলিবিদ্ধ তিন ব্রাহ্মণবাড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় তিনজন হয়েছেন আজ বৃহস্পতিবার সাতাশে নভেম্বর সন্ধ্যায় শহরের কান্দিপাড়া মোড় এলাকায় হলেন কান্দিপাড়া নাজমুল আহমেদ টুটুল ছত্রিশ শেয়াব তিরিশ ও সাজমি আহতদের মধ্যে টুটুল ও শেয়াব জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম জানিয়েছেন আধিপত্য বিস্তার নিয়ে কান্দিপাড়া এলাকার লায়ন শাকিল গ্রুপ ও জেলা স্বেচ্ছাসেবক দলের হোসেন দিলীপ গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছে এরই জেরে সন্ধ্যা দিলীপ গ্রুপের লোকজন কান্দিপাড়া এলাকায় অবস্থান লোকজনের উপর এলোপাতারি গুলি ছড়ে এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এরই জেরে সন্ধ্যায় দিলীপ গ্রুপের লোকজন কান্দিপাড়া এলাকায় অবস্থানকৃত লায়ন তার সহযোগী দিলীপ গ্রুপ গ্রুপের লোকজনের উপর এলোপাতারি গুলি করে তে টুটুল শিয়াব সাজুমিয়া নেমে তিনজন গুলিবিদ্ধ হয়ে আহত হয় পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় তিনি আরও জানিয়েছেন আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আরও অনেক ঘটনা ঘটছে সেসব বিষয় খতিয়ে দেখছে পুলিশ ঘটনার সঙ্গে যারাই জড়িত তাদের দ্রুত আইনে শাস্তি দেওয়া হচ্ছে জেলা সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নূর ইবনে বিন সিপাত জানিয়েছেন আবার বুলেটে আহত দুইজনকে জেলা সদর হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দেয়া হচ্ছে